আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে বিশে সেপ্টেম্বর রোজ শনিবার আজকে আমার খামার থেকে একটি ডেলিভারি আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এখানে দুইশত বাইশ পিস অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির চল্লিশ দিন বয়সের বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের এখন ডেলিভারি যাবে। আমাদের একজন রিপিট কাস্টমার, এর আগেও সে আমার কাছ থেকে এক ছোট ভাই চার মাসের মুরগি নিয়েছিল ফরিদপুরের মধুখালীর। তার মুরগিগুলো ডিমে আসছে, আবার নতুন করে সে দুইশো বাইশ পিস মুরগি নিল। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফাওমি মুরগির বাচ্চার প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমার কাছে বর্তমানে এই চল্লিশ দিন বয়সেরও কিছু আছে এখনও, এবং একশত দশ দিন বয়সের কিছু আছে। তো আপনাদের যাদের দরকার আপনারা অবশ্যই আমার খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমার খামারের লোকেশন এই যে ঘনিরামপুর, জোতপাড়া, তারাগঞ্জ, রংপুর, Billah Agro Farm. যাদের লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।